বন্ধুরা আমার, একটু খেয়াল করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বিচারক হবেন। কিয়ামতের দিন বিচারক একমাত্র আল্লাহই হবেন। কিয়ামতের দিন আল্লাহ ছাড়া আর কেউ বিচারক থাকবে না। আল কোরআনুল কারিমের বাইশ নম্বর সূরা, সূরা আল হাজ এর ছাপান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মুলকু ইয়াউমাইযিন লিল্লাহ, সেই দিন হবে আল্লাহরই আধিপত্য। সেই দিন কিয়ামতের দিন একমাত্র আধিপত্য হবে আল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ বলেছেন মালিক ইয়াউমিদ্দিন। আল কোরআনুল কারিমের এক নাম্বার সূরার চার নাম্বার আয়াত সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ভাইজানেরা একটু খেয়াল করে শুনে, আল্লাহ বলেছেন যিনি বিচার দিবসের মালিক, আল্লাহ হলেন বিচার দিনের বিচারক। ইয়াহকুমু বাইনাহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি তার বান্দাদের মাঝেই ফায়সালা করে দিবেন। ভাইজানেরা আমার ও আমার বন্ধুরা, একটু খেয়াল করে কথাগুলো শুনে কাজে লাগার চেষ্টা করেন। সেই দিন কিয়ামতের দিন আমাদের কেউ থাকবে না। আমরা পৃথিবীর জামানায় যত মানুষ রয়েছি সব মানুষের মধ্য হতে কে ভালো কাজ করলো, কারা খারাপ কাজ করেছে, কারা গুনার কাজ করেছে, কারা নিকের কাজ করেছে, কারা আল্লাহর বিরোধিতা করেছে, কারা রাসূলের বিরোধিতা করেছে, কারা রাসূলের পথে থেকেছে, সেই দিন সমস্ত মানুষের ফায়সালা করবেন আমার রব তোমার রব আল্লাহ। ভাইজানেরা আমার ও আমার পর্দার অন্তরালে আমার বোনেরা, একটু খেয়াল করে শুনে কথাগুলো কাজ লাগানোর চেষ্টা করেন রে বোন। জীবন এই জীবন সেই জীবন নয়, এই জীবন চিরস্থায়ী জীবন নয়, এরপরে একটা জীবন আছে। আমাদের সকলকে ওই আল্লাহর সামনে বিচারের সম্মুখে আমাদের দাঁড় করাইতে হবে, আমাদের সকলের দাঁড় হইতে হবে, আমাদের সকলকে দাঁড়াইতে হবে। সেই দিন কিয়ামতের দিন আল্লাহ ছাড়া আমাদের কেউ থাকবে না। সেই দিন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে মাঝে বিচার ফায়সালা করে দিবেন। আমাদের আমলের অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ফায়সালা দিবেন। ফাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি জান্নাতিন নাঈম। সূরা হাজের ছাপান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধুরা, একটু খেয়াল করে শুনেন। সুতরাং যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করবে, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ঈমান আনবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর উপর বিশ্বাস স্থাপন করবে, ঈমান ঈমানের সাথে পূর্ণাঙ্গ ঈমান সহকারে উত্তম যারা আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফি জান্নাতিন নাঈম, তারা নিয়ামতে ভরপুর জান্নাতে থাকবে, যেই নিয়ামত কোনোদিন শেষ হবার নয়। আল্লাহ এত নিয়ামত দান করবে যারা ইমানের উপর ইমান সহকারে যারা আমলে সালে সৎ কাজগুলো করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ামতে ভরপুর জান্নাত দান করবেন, যেই জান্নাতের নিয়ামত কোনোদিন শেষ হবে না, যেই নিয়ামত কোনোদিন কমতি হবে না, যেই নিয়ামত কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করবেন না, সেই নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আল্লাহ এইটা দান করবেন শুধু তাদেরকে যারা আল্লাহর প্রতি ঈমান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে আমলে সালে উত্তম আমলগুলো করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান অনুযায়ী আমল।